বন্ধুরা, আমি এখন শপিং করে আসছি। আমার মেয়ে আর হাজবেন্ড যাবে কলকাতা, তার জন্য কিছু কেনাকাটি করে নিয়ে আসলাম। খুব পরিশ্রান্ত হলো। মেয়ের জন্য আনলাম আর আমার হাজব্যান্ডের জন্য আনলাম। তারা যাবে। তারপর আমার হাজব্যান্ড আনলো বাজার করে। মেয়ের জন্য আনলাম তিনটা কুর্তি, হয়ে যাবে, তিনটেরই হয়ে যাবে। এই যে আরও আছে আগে। হাজব্যান্ডের জন্য আনলাম এই যে ট্রাউজার, তারপর আনলাম হাফ প্যান্ট। যে গরম, গরমের দিনে তো হাফ প্যান্টের দরকার। তারপর আনলাম শার্ট। কতগুলো শপিং করলাম আজকে। তারপর আনলাম গেঞ্জি, তারপর আনলাম এই প্যান্ট। ঘুরতে যাবে ওরা, অনেক কিছু শপিং করে আনলাম। তারপর এখন চা টিফিন করে খাবো। তারপর আমার হাজবেন্ড আনলো এই যে মাংস আনলো, তাও দু জাতের মাংস। আমি আর আমার মেয়ের জন্য আনলো পাঁঠার মাংস, আর হাজবেন্ডের জন্য আনলো পোলট্রির মাংস। এখন চা টিফিনটা খেয়ে ড্রেস ছেড়ে তারপরে মাংস রান্না করবো। তো বন্ধুরা, আমি কিভাবে মাংস রান্না করবো আপনারা দেখতে থাকুন। পাঁঠার মাংস আর পোলট্রির মাংস। দেখুন, আমি এদিকে চা করছি আর ওদিকে আমার হাজবেন্ড আমার মাংসগুলিকে রেডি করে দিচ্ছে। আমি আপনাদেরকে এখন দেখাবো, চলুন দেখাই। এই যে দেখুন, হাজবেন্ড মাংসগুলি রেডি করছে। এটা হলো পাঁঠার মাংস, এটা হলো পোলট্রির মাংস। হাজবেন্ড সবসময় আমাকে হেল্প করে, যে কোনো কাজে হেল্প করে। তো এখন রাত হয়ে গেছে, তার জন্য আমি এদিকে টিফিন রেডি করছি আর উনি ওদিকে মাংসগুলিকে রেডি করছে। তারপর আমি চাটা খেয়ে মাংসগুলিকে রান্না করব।
দেখুন বন্ধুরা, এটি হলো পাঁঠার মাংস। পাঁঠার মাংস তো খুব দামি, যদি আমরা দুজন খাবে, মেয়ে আর আমার মিসেস, তার জন্য এই অল্প। আর এটা আমরা দুজন খাবো, আমি আমার ছেলে। এটা ব্রয়লারের মাংস। আমি এখন রেডি করছি, একটু পরে রান্না করবে।
আর এদিকে দেখুন আমার বেচারা বরটা কিভাবে আলু পেঁয়াজ কাটছে, পেঁয়াজ আলু কাটছে। আমার হাজব্যান্ডের সঙ্গে আমি এখন হাত বাড়ালাম। বেচারা কখন থেকে করছে, তার জন্য আমি এখন আসলাম আমার হাজব্যান্ডের সঙ্গে সাহায্য করার জন্য। বন্ধুরা, আমি দু রকমের মাংস রান্না করবো তো, পাঠা আর পোলট্রি।
বিগ ব্যাং তত্ত্বটি আমাদের কাছে ব্রহ্মাণ্ডের সৃষ্টি কিভাবে হয়েছিল তার ব্যাখ্যা হতে চলেছে।
তো আমি এখানে সব দু রকমের মাংস রান্নার মশলা নিয়েছি।
বিগ ব্যাং তত্ত্বটি আমাদের কাছে ব্রহ্মাণ্ডের সৃষ্টি কিভাবে হয়েছে, ব্রহ্মাণ্ডের সৃষ্টি কিভাবে হয়েছিল তার ব্যাখ্যা হতে চলেছে।
এই যে আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা।
বিগ ব্যাং তত্ত্বটি আমাদের কাছে ব্রহ্মাণ্ডের সৃষ্টি কিভাবে হয়েছিল তার ব্যাখ্যা হতে চলেছে।
তো আমি মশলা কম খাই, তার জন্য মশলাটা কম নিয়েছি।
বিগ ব্যাং তত্ত্বটি আমাদের কাছে ব্রহ্মাণ্ডের সৃষ্টি কিভাবে হয়েছিল তার ব্যাখ্যা হতে চলেছে।
আপনারা যদি মশলা বেশি খেতে চান তাহলে বেশি নিতে পারেন, আমি এখানে কম নিয়েছি। আর এই হলো আমার পেঁয়াজ কুচি। এটাও দু রকমের মাংসের জন্য এই পেঁয়াজ কুচি করে নিয়েছি।
বিগ ব্যাং তত্ত্বটি আমাদের কাছে ব্রহ্মাণ্ডের সৃষ্টি কিভাবে হয়েছিল তার ব্যাখ্যা বিগ ব্যাং তত্ত্বটি
এই সবগুলি হলো দু রকম মাংস রান্না করবো, দু রকম মাংসের জন্য। এটা দুটো মাংসের মশলা এবং পেঁয়াজ কুচি।
আমাদের কাছে ব্রহ্মাণ্ডের সৃষ্টি কিভাবে হয়েছিল, বিগ ব্যাং তত্ত্বটি আমাদের কাছে ব্রহ্মাণ্ডের সৃষ্টি কিভাবে হয়েছিল তার ব্যাখ্যা হতে চলেছে।
তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে পাঠা আর পোলট্রি মাংস রান্না করি আপনারা একটু দেখতে থাকুন।
বিগ ব্যাং তত্ত্বটি আমাদের কাছে ব্রহ্মাণ্ডের সৃষ্টি কিভাবে হয়েছিল তার ব্যাখ্যা বিগ ব্যাং আমাদের ব্রহ্মাণ্ডের সৃষ্টি কিভাবে হয়েছিল তার ব্যাখ্যা হতে চলেছে।
তো এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। আমার মাংসের মধ্যে আগের থেকে তেল দিয়ে মাখা আছে।
দেখুন, আমার পাঁঠার মাংস কম তো, তার জন্য তেলের পরিমাণটা কম দিয়েছি।
এর কিছু সময় পরেই হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস, এর কিছু সময় পরে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস তৈরি হয়।
আর আমি আগে থেকে সবসময় যে কোনো মাংস রান্না করি, আমি লেবু, হলুদ, লবণ আগে থেকে মেখে রেখে।
ঠিক আছে, মানে ব্রহ্মাণ্ডের ছায়াপথ গঠন করে এবং বর্তমানে ছায়াগুলো গঠন করে এবং বর্তমানে ব্রহ্মাণ্ডের ছায়াগুলো
এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো রসুন, আদা বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা।
এই গ্যাসগুলি দ্রবীভূত হয়েছিল এবং বর্তমানে ব্রহ্মাণ্ডের ছায়াপথ গঠন এই গ্যাসগুলি দ্রবীভূত হয়েছিল এবং বর্তমানে ব্রহ্মাণ্ডের ছায়াপথ গঠন করে। আকাশগঙ্গা ছায়াপথ, আকাশগঙ্গা ছায়াপথের সৌরমণ্ডলে পৃথিবী গ্রহের উৎপত্তি প্রায় 4.5 বিলিয়ন বছর পূর্বে হয়েছে বলে ধারণা করা হয়।
পাঁঠার মাংস, তার জন্য একটু পরিমাণটা রসুন বাটা আর আদা বাটাটা একটু পরিমাণটা দিয়ে দিই। কাঁচা লঙ্কা, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
Milky Way
আর এই হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
galaxy, Milky MILK Milky Way galaxy, আকাশগঙ্গা ছায়াপথ সৌরমণ্ডলে পৃথিবী গ্রহের উৎপত্তি পূর্বে সৌরমণ্ডলে পৃথিবী গ্রহের উৎপত্তি প্রায় 4.5 বিলিয়ন বছর পূর্বে হয়েছে বলে আকাশগঙ্গা
আর এই হলো ধনের গুঁড়ো, আর এই হলো জিরের গুঁড়ো। এখন আমি পাঁঠার মাংসটা দিয়ে দেব। পাঁঠার মাংস তো, তার জন্য আগে একটু ঢাকা চাপা দিয়ে দেবো, তারপরে আলু পেঁয়াজ দিয়ে দেবো।
প্রায় 4.5 বিলিয়ন বছর পূর্বে হয়েছে। 4.5।
এখন ঢাকাটা খুলে দেখি, পাঁঠার মাংস তো সময় লাগবে। তো বন্ধুরা, তার জন্য আমি পেঁয়াজগুলি দেবো না, আমার ছেলে গোটা পেঁয়াজ পছন্দ করে, তার জন্য পেঁয়াজগুলি পরে দেবো। দেখুন বন্ধুরা, পাঁঠার মাংস তো হতে একটু সময় লাগবে, তার জন্য ভাবলাম রাত্র হয়ে গেছে, তার জন্য কুকারে একটা সিটি দিয়ে নেব। আমি এখানে এক গ্লাসের মতো জল দিয়ে দেবো। বাস, সিটি দেবো, বেশি না। বন্ধুরা, পাঁঠার মাংস সিটি উঠে গেল, এখন দেখি হয়েছে কিনা।
ছায়াপথের সৌরমণ্ডল পৃথিবী গ্রহ উৎপত্তি প্রায় 4.5 বিলিয়ন বছর পূর্বে হয়েছে বলে আমাদের আকাশগঙ্গা ছায়াপথের সৌরমণ্ডলের পূর্বে হয়েছে বলে আমাদের আকাশগঙ্গা ছায়াপথের সৌরমণ্ডল পৃথিবী গ্রহ প্রায় 4.5 বিলিয়ন বছর পূর্বে।
এই যে দেখুন, আমার হয়ে গেল। একটু কড়াই জাল দিয়ে, একটু কড়াই তো জাল দিয়ে নেই, কারণ আমি পেঁয়াজগুলি দেইনি তো, তার জন্য। এই যে দেখুন, আমি পেঁয়াজগুলি দেইনি, এখন দিয়ে দেবো। আমার ছেলে গোটা পেঁয়াজ পছন্দ করে।
এই গ্যাসগুলি আকাশগঙ্গা ছায়াপথের সৌরমণ্ডল পৃথিবী গ্রহ উৎপত্তি 4.5 বিলিয়ন বছর পূর্বে, 4.5 বিলিয়ন বছর পূর্বে হয়েছে বলে ধারণা।
বন্ধুরা, আমার পাঁঠার মাংস রান্না কমপ্লিট হয়ে গেল।
আকাশগঙ্গা ছায়াপথের সৌরমণ্ডল পৃথিবী গ্রহ উৎপত্তি প্রায় 4.5 বিলিয়ন বছর পূর্বে হয়েছে বলে ধারণা।
এই যে দেখুন, আমার পাঁঠার মাংস রান্না কমপ্লিট হয়ে গেল।
আকাশগঙ্গা ছায়াপথের সৌরমণ্ডল পৃথিবী গ্রহ উৎপত্তি প্রায় 4.5 বিলিয়ন বছর পূর্বে হয়েছে বলে ধারণা।
আমার মেয়ে খাবে তো, তার জন্য হয়ে যাবে এই মাংস দিয়ে।
আকাশগঙ্গা ছায়াপথের সৌরমণ্ডল পৃথিবী গ্রহ উৎপত্তি প্রায় 4.5 বিলিয়ন বছর পূর্বে হয়েছে পৃথিবী পৃষ্ঠকে আবৃত করে রাখা গলিত পদার্থ থেকে, গলিত পদার্থ থেকে জলীয়বাষ্প, মিথেন, কার্বন ডাইঅক্সাইড আবৃত করে রাখা গলিত পদার্থ থেকে জলীয়বাষ্প, মিথেন ও কার্বন ডাইঅক্সাইড পৃথিবী পৃষ্ঠকে আবৃত করে রাখা গলিত পদার্থ থেকে মিথেন, কার্বন ডাইঅক্সাইড, জলীয়বাষ্প, মিথেন, কার্বন ডাইঅক্সাইড ও
এই যে আমার পেঁয়াজও গোটা গোটা রইল। বন্ধুরা, আপনারাই তো দেখেছেন আমি মশলা কম দিয়েছি, কেননা আমি মশলা একটু কমই খাই, আর আমার মেয়ে আর ছেলে মশলাটা বেশি খেতে পারে না, তার জন্য মশলা কম দিয়ে রান্না করেছি, মশলা তেল। তো বন্ধুরা, আমার এই পাঁঠার মাংস রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কিন্তু মাংস রান্না কমপ্লিট হয়ে গেল, এখন রান্না করবো আমি ব্রয়লার মাংস।
পৃথিবী পৃষ্ঠকে আবৃত কার্বন ডাইঅক্সাইড ও
তো এখন দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা তো আমি কম খাই, তার জন্য একটু পরিমাণটা কম দিই, আপনারা ইচ্ছা করলে পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন।
অ্যামোনিয়া গ্যাস, জলীয়বাষ্প, মিথেন, কার্বন ও অ্যামোনিয়া গ্যাস, জলীয়বাষ্প, মিথেন, কার্বন ডাইঅক্সাইড ও
তো বন্ধুরা, পাঁঠা মাংস তো আমার মেয়ে ছেলে খাবে, তারা তো মশলা কম খায়, তার জন্য মশলা কম দিয়েছি।
সূর্য থেকে আগত অভিভূত জলকে ভেঙে হাইড্রোজেন ও জলকে ভেঙে হাইড্রোজেন ও অক্সিজেনের জল
এখন এটা ব্রয়লারের জন্য রেখেছি। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি,
জলকে ভেঙে
কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, সবগুলো এখন আমি দিয়ে দেব।
সূর্য থেকে আগত জলকে ভেঙে হালকা হাইড্রোজেন অক্সিজেন পরিণত হয় এবং অব্যাহত হালকা এবং অব্যাহত হালকা হাইড্রোজেন মুক্ত বায়ু, হালকা হাইড্রোজেন মুক্ত হয়ে যায়।
ব্রয়লার মাংস তো একটু মশলা বেশি লাগে।
সূর্য থেকে আগত জলকে ভেঙে
এখন আমি এগুলিকে কষাই নিয়ে নিচ্ছি। মাংসের মধ্যেও আগে থেকে তেল, হলুদ, লবণ আর লেবু মেখে রেখেছিলাম।
কিছু 500 বছর পরে পৃথিবীর জীবন আগ্রহ বা অর্থাৎ প্রায় বছর পূর্বে জীবন আগ্রহ করে 4 মিলিয়ন বছর পূর্বে জীবনে জীবনে একক শূন্য যাদের স্কোর বলে 4 মিলিয়ন বছর পূর্বে জীবনে জীবনে একক শূন্য যাদের স্কোর বলে।
এখন আমি ব্রয়লারটাও ঠিক সেমভাবে রেখেছি। এইভাবে করে দেখুন, আশা করি ভালোই লাগবে। দিয়ে দিলাম ব্রয়লার মাংস।
প্রাচীন
এখন কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা, ঢাকনাটা এখন খুলে দেখি কিরকম হয়েছে। আমি এখন আলুগুলি দিয়ে দেবো আর পেঁয়াজগুলি পরে দেবো। তো সবাই পেঁয়াজগুলি পরে দেবো, আমাদের ঘরে সবাই গোটা পেঁয়াজ পছন্দ করে। আবার ঢাকনা দিয়ে দিই, ঢাকা চাপা দিয়ে দেবো। এখন খুলে দেখবো ঢাকনাটা মাংসটা হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, আমার ব্রয়লার মাংস একদম হয়ে গেল, এই কষানি হয়ে গেল।
কিছু বিজ্ঞানীদের কাছে বিজ্ঞানীদের কাছে এটি ছিল স্বতঃস্ফূর্ত উদ্ভব, এটি ছিল স্বতঃস্ফূর্ত উদ্ভব, এটি ছিল স্বতঃস্ফূর্ত উদ্ভব,
পেঁয়াজগুলো দিয়ে দেবো, এই যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ব্রয়লার মাংস তো তার জন্য একটু গরম জল করে নিয়েছি, মাংসের টেস্টটা অন্যরকম হবে।
কিছু কিছু বিজ্ঞানীদের কাছে প্যানস্পার্মিয়া এটি সমাধিত ধারণা। কিছু কিছু বিজ্ঞানীদের।
বন্ধুরা, আমার এখন পোলট্রির মাংস রান্নাও কমপ্লিট হয়ে গেল। পাঁঠার মাংস রান্না করলাম, ব্রয়লার মাংস রান্না করলাম। এখন আমি আমার হাজব্যান্ডের জন্য দুইটা রুটি বানাবো, আর ছেলে মেয়েদের জন্য আমি ভাত রান্না আগে থেকেই করে ফেলেছি।
তো বন্ধুরা, আমার তো পোলট্রির মাংস আর পাঁঠার মাংস রান্না কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা, আমার এই দু রকমের মাংস রান্নার রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে।